হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখতেই পাচ্ছ আজকের ভিডিও কিসের ওপর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছো, আজকে আমাদের ছোট রিমির ছয় ষষ্ঠীর পুজো হচ্ছে। তার জন্য কিন্তু একদম রিমির মা, রিমি সবাই তৈরি হয়ে গেছে। আর কি কি আরও হতে চলেছে জানতে হলে স্কিপ করো না, চলো ভিডিওটা দেখো।
জানো তো দিদি ভাই, আমাদের রিমিকে কিন্তু দেখতে হয়েছে দাদার মতন, আর গায়ের রংটা কিন্তু তোমার মতন পেয়েছে। আরে না না বৌমনি, কি বলছো, গায়ের রংটাও দাদার মতনই পেয়েছে। আরে তোরা থাম, যা হয়েছে হয়েছে, সবাই মিলিয়ে মিশিয়েই হয়। হুম দিদি ভাই, সেটা বললে চলবে না কিন্তু। আমাদের রিমি সোনাকে দেখো তো, তুমি নিজেই দেখ, বলো না, এদিকে দেখো, তাকাও আমার দিকে, আমাদের রিমি সোনার দিকে একবার তাকাও আর একবার দাদার দিকে তাকাও, দেখো তো মুখের মিল আছে কি না। হা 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 হা। হ্যাঁ হ্যাঁ বৌমনি, তুমি না সত্যি তুমি একেবারে মানে একদম জেরক্স কপি হয়েছো, মানে সবার মিল ধরছো। হ্যাঁ।
আরে বড় বৌমা, ছোট বৌমা, মেঘনা, বড় খোকা সবাই দেখছি এখানে। তা তোদের কি এখন এই সমস্ত করলে হবে? কে কার মতন দেখতে হয়েছে? ছোট খোকা
দেখো চিকু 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 চান করতে যাচ্ছে, চান করছে।
তো বন্ধুরা দেখো দেখো, আমাদের ছোট রিমি কিন্তু ছয় ষষ্ঠী পুজোর জন্য নতুন জামা পরেছে, সাথে সাথে হাতে কিন্তু তার মাও রয়েছে। আর কি মিষ্টি লাগছে তাই না? তো চলো চলো পুজোটা এবার দেখানো যাক কি হতে চলেছে, চলো।
কিছুই ঠিকঠাক দেওয়া হয়েছে। এবারে প্রদীপটা সারা রাত্রি জ্বলবে, বুঝলে ও দিদি ভাই? প্রদীপ কিন্তু নেভাবে না, সারা রাত্রি জ্বলবে, এটা একটু লক্ষ্য রাখবে। দেখি মাকে এবার ডাকি। মা, ও মা, মা।
হ্যাঁ বল ছোট বৌমা বলো।
মা আসুন আসুন, দেখুন গোছ গাছটা ঠিক হয়েছে কিনা একটু দেখে যান তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাহ কি সুন্দর গুছিয়েছো গো, আবার ইউটিউব লেখা খাতায়, তার মানে এটা আমাদের প্লে বাটন খুব শীঘ্রই হয়তো আসবে তোমাদের ভালোবাসা পেলে। বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই ইভেন্টে গেছিলাম, সেখান থেকে এটা দিয়েছে। হ্যাঁ তো খুব সুন্দর গুছিয়েছো তো। এই ইউটিউব লেখা খাতায় কিন্তু আজকে রিমির ভাগ্য লেখা হবে, সাথে সোনুমিতা ব্লগসেরও ভাগ্য লেখা হবে, যে একশো কে করতে পারবে কি পারবে না, কি যে হবে তোমরাই জানো দর্শক বন্ধুরা। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে একদিন এই ইউটিউব ডায়েরির বদলে আমরা ইউটিউব প্লে বাটন পুজো করব। যাকগে যাকগে, সেসব দেখা যাবে পরে, তোমাদের ভালোবাসার উপর নির্ভর করছে। তো এখন বলো দেখি আমাদের এটা গোছানোটা কেমন হয়েছে?
আর এই যে এবার চরিত্রে ফিরি। মা, তাহলে সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ছোট বৌমা, খুব সুন্দর গুছিয়েছো। আচ্ছা বড় বৌমা শোনো, তোমাকে কিন্তু আজকে অনেকগুলো জিনিস মানতে হবে মা।
হ্যাঁ মা বলুন।
আজ আমাদের রিমির কাছে, রিমির কপালে ষষ্ঠী মা, বিধাতা মা ভাগ্য লিখবে। রিমির সমস্ত ভাগ্য আজকে কিন্তু এই খাতার মধ্যে লিখে দিয়ে যাবে। আর শোনো শোনো আরেকটা কথা, এই যে প্রদীপটা জ্বলছে, এই প্রদীপ কিন্তু যাতে না নেবে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে মা।
আচ্ছা মা, আমি ঘুমোবো না, আমি সারা রাত আজ জেগে থাকবো। দেখি আজকে আমার রিমি সোনার ভাগ্যে কি লেখা হয়।
হে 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 মা, সবাই সেটা বলে, আমিও বলেছিলাম আমার বড় খোকা ছোট খোকার সময়, কিন্তু কি জানো মা, এ হচ্ছে ভগবানের লীলা গো মা। দেখবে তুমি কখন ঘুমিয়ে পড়েছো আর কখন ভোর হয়ে গেছে তুমি বুঝতেও পারবে না মা। তবে এটুকু খেয়াল রেখো, এই প্রদীপ যেন না নেবে, ঠিক ঠিক আছে? আর ষষ্ঠী মায়ের আশীর্বাদ তো আছেই, দেখবে সব ভালো হবে, আমাদের রিমি সোনা খুব ভালো থাকবে। হ্যাঁ দিদি ভাই, তুমি চিন্তা করো না, সব ঠিক থাকবে। মা ষষ্ঠীর ওপর ভরসা রাখো, ভক্তি রাখো, শ্রদ্ধা রাখো।
সবাই বলো জয় মা ষষ্ঠী ঠাকুরের জয়, সবাই মিলে বলো তো দেখি। আর আমাদের রিমি সোনার ভাগ্যে কিন্তু আজকে সব যা লেখা লিখে দেবে। হ্যাঁ হ্যাঁ রিমি সোনা, চলো চলো।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে চলো আজকে দেখা যাক রিমির ভাগ্যে কী লেখা হচ্ছে। তাহলে টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর মামের গপ্পকে কিন্তু সাবস্ক্রাইব করবে। হয়তো মামের গপ্প, সোনুমিতা ব্লগস দুজনেই তোমরা দেখছো, দুটো চ্যানেলই, তাও বলে রাখলাম মামের গপ্পকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা।